ব্ল্যাক কালার বা নীল ব্লু ওইসব কালার, ব্ল্যাক কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা হটকেক। এক লাখ দিনের সেরা বাইক পালসারটা বলতেছি এই কারণে খুবই অল্প প্রাইসে দিয়ে দিব, স্মুথলি সাউন্ডের সাথে করা আর অন টেস্টের ভিতরে এটাই পার্থক্য। নাম্বার করা নিলে আপনি সেকেন্ড মালিক হচ্ছেন, নাম ট্রান্সফার করা, অন টেস্ট নিলে আপনি হচ্ছেন ফার্স্ট মালিক, মানে গাড়িটা টোটালি আপনার নামে হয়ে আসতেছে। গাড়িটা ক্লিক করার সাথে সাথে স্টার্ট নিয়ে নেয়। এই যে মানে এত কম বাজেটের একটা গাড়ি, জাস্ট স্টার্ট, জাস্ট একটা ক্লিক করছি গাড়ি স্টার্ট করতেছি। আজকে তিন তিনটা বাইক, আমার পার্সোনাল তিন তিনটা বাইক monotone ইয়াং জেনারেশনের ক্রাশ নিয়ে আজকে চলে আসছি। চাকার দাগটাও দেখতেছেন মনে হইতেছে। পাশাপাশি কিন্তু আছে এখানে একদম কম বাজেটে গ্লামার গাড়ি আছে, কম বাজেটে গ্লামার গাড়ি থাকবে, অল্প বাজেটে গ্লামার গাড়ি মসমসা বাজার, দশ বছরের নাম্বার করা, এটাও থাকবে। পাশাপাশি আছে আপনাদের জন্য pulsar. pulsar লাভাররা কোথায় সবাইকে একটু দেখতে চাই। pulsar লাভাররা যারা আছেন, একটা দশ বছর নাম্বার করা পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত একটা pulsar পেয়ে যাবেন একদম পানির থেকে পানির দামে, পাইকারি থেকে আরো বিশাল বড় ধামাকা থাকবে এই পালসারে, গ্লামারে। পাশাপাশি আজকের এই gixxer monotone বাইশের মডেলটা, যাদের স্পেশালি বলবো বাজেট আছে ভাই, বেশি দূরে করার লাভ নাই, কেননা তিন তিনটা বাইক হাতে গোনা, যার লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। তো শুরুতে যদি একটু আপনাদের একটা ধামাকা দেই, এই জিক্সারটা কথা বলি, জিক্সারটা বাইশের মডেল, ব্ল্যাক কালার monotone. সচরাচর বর্তমানে কিন্তু ব্ল্যাক কালার monotone বা gixxer monotone সিরিজটা কিন্তু টোটালি ব্যান্ড, এখন নাই, টোটালি মার্কেট আউট। এটা পেয়ে যাবেন অন টেস্ট অবস্থায় আছে, দেশের যে কোনো প্রান্তে আপনি নাম্বার করতে পারেন, ফাইল তোলা আছে, চাইলে আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন, ফার্স্ট ওনার হয়ে যাবেন। অল্প কিছু টাকা দিয়ে আপনি ফার্স্ট মালিক হয়ে যাচ্ছেন, নাম্বার ফুল আপনার নামে প্রথম মালিক হয়ে যাচ্ছেন আপনি। নাম্বার করা আর অন টেস্টের ভিতরে এটাই পার্থক্য। নাম্বার করা নিলে আপনি সেকেন্ড মালিক হচ্ছেন, নাম ট্রান্সফার করা, অন টেস্ট নিলে আপনি হচ্ছেন ফার্স্ট মালিক, মানে গাড়িটা টোটালি আপনার নামে হয়ে আসতেছে বিআরটি থেকে। এই গাড়িটা থাকবে একদম অল্প কিছু চলা বাইকটা নাম থাকবে আপনাদের জন্য স্পেশালি বলবো, totally fresh condition, hundred percent untouch engine থেকে ধরে গাড়ির সাউন্ড থেকে ধরে আউটলুক টোটালি ফ্রেশ কন্ডিশন আছে। শুধু এই যে সিটটা, এটা তোলে কিন্তু একটা, এই যে সিটটা এখানে, এই যে সিটটা এখানে একটু হালকা একটু হালকা সিটটা মানে সিট মানে হালকা একটু ফাটা আর কি, তাছাড়া totally fresh, outlook totally fresh কন্ডিশনে আছে। যাদের লাগবে monotone একদম কম বাজেট, কত হলে চলে বলেন? এক লাখ পঁয়ষট্টি সত্তর বিক্রি করে, নর্মালি বিক্রি করে এগুলা ব্ল্যাক কালার বা নীল ব্লু ওইসব কালার বিক্রি, ব্ল্যাক কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা হটকেক। এক লাখ পঁয়ষট্টি সত্তর যারা বিক্রি করে তাদেরকে বলবো তার চেয়ে বেটার কন্ডিশন থাকবে আমার এটা, আর কম দামে। ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ পঁয়ষট্টি বলবো না, বাষট্টি বলবো না, ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ ষাট হাজারে পেয়ে যাবেন আজকের এই মনোটনটা। এক লাখ ষাট যাদের বাজেট আছে চলে আসবেন, কোনো মার্কেটিং করবেন না, আসবেন এক কথা নিয়ে চলে যাবেন। ব্যবসায়িক ভাইদের জন্য স্পেশালি অফার। এই রেটটা কিন্তু নর্মালি অন্যান্য জায়গায় যাদের আছে তারা কিন্তু নর্মালি এটা নিয়ে এক লাখ পঁয়ষট্টি সত্তর বিক্রি করে, সেই জায়গা থেকে বলবো ব্যবসায়ীরা থেকে আপনারা লাভবান হন, আপনারা নিয়ে যান মাত্র এক লাখ ষাটে ব্ল্যাক কালার monotone. স্পেশালি বলে একটাই আছে কিন্তু, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। গ্লামার, গ্লামারটা হচ্ছে এটাও আপনার দশ বছরের নাম্বার করা, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
উনিশ থেকে উনত্রিশ সময় পেপারস আপডেট, দশ বছরের নাম্বার ফুল কমপ্লিট করা। গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার। যাদের লাগবে স্ক্রিনে বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পিছনে যে ইন্ডিকেটর যে দুইটা দুইটা আমরা লাগিয়ে দিব, সমস্যা নেই। গাড়িটা এক কথা বলতে আমি একটু সাউন্ডটা শোনাই, গাড়িটা ক্লিক করার সাথে সাথে স্টার্ট নিয়ে নেয়। এই যে মানে এত কম বাজেটের একটা গাড়ি, জাস্ট স্টার্ট, জাস্ট একটা ক্লিক করছি গাড়ি স্টার্ট। মানে এমন এত সুন্দর সাউন্ড বা এত গাড়িটা যেহেতু দোলাই মোলাই কিছু করেন, যে অবস্থায় অবস্থা দিচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন গাড়িটা থ্রটল দেওয়ার সাথে সাথে কত সুন্দর স্মুথলি সাউন্ডের সাথে, মানে গেস করে আজকে কত হইতে পারে গাড়িটার দাম, কত হলে পারফেক্ট। এমন গাড়ি কিন্তু নর্মালি আমার ব্লগে আমি নর্মালি দিছি। গাড়ির চাকাটা একদম ব্র্যান্ড নিউ আছে, টোটালি ব্র্যান্ড নিউ। পিছনের চাকাটা সামনের চাকা থেকে ধরে পিছনের চাকাটাও এটাও আপনার মোটামুটি ব্র্যান্ড নিউ একদম টোটালি বলা যায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চাকা আউট এটা ধুলাই করলে আরো আরো সুপার ফ্রেশ দেখা যাবে। তো আজকে এটা বেশি কথা বলবো না, একদমই দিয়ে দিব। এটা থাকবে আজকে আপনাদের জন্য চল্লিশ হাজার। সেলফ স্টার্ট, টোটালি ফ্রেশ কন্ডিশনে, একটা কোনো কাজ নাই। এমন একটা ফ্রেশ ছোট বাইক পেলে কেন নেবেন না? মাইলেজের সেরা। যাদের বলবো যে স্টুডেন্ট ভাইদের জন্য বলবো যে যাদের কম বাজেটে আপনি একটা গাড়ি চালাতে চাচ্ছেন বা ওভার পাঠা যাতায়াত একদম পারফেক্টলি বাইক একটা, মাইলেজের সেরা, গাড়িটাও টোটালি একদম ফ্রেশ কন্ডিশনে, একটা কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, এরকম কন্ডিশনে আছে। এটাও দেখতে পারেন আপনারা। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। pulsar, পালসারটা কথা যদি বলি আপনাদেরকে, পালসারটা এই যে সামনের চাকাটার অবস্থা দেখেন, এই অবস্থায় আছে। দুই হাজার পনেরো থেকে পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট, ট্যাক্স টোকন পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট করা আছে। ডিজিটাল প্লেটের এই পালসারটা থাকবে একদম সেরা একটা ধামাকা। যাদের বাজেট আছে, pulsar নর্মালি কিন্তু দশ বারো মডেলের pulsar কিন্তু বিক্রি হয় আশি পঁচাশিতে। আজকে থাকবে আপডেট মডেলের pulsar, নিউ গ্রাফিক্সের নিউ শেপের একটা থাকবে মাত্র অল্প, একদম অল্প বাজেটে। কেমনটা বাজেট হলেও হতে পারে একটু আপনারা সবাই একটু কমেন্টস করে জানান, কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানান। আজকের দিনে সেরা বাইক পালসারটা বলতেছি এই কারণে খুবই অল্প প্রাইসে দিয়ে দিব। দাম শুনলে অবাক হয়ে যাবেন, এমন একটা দামে দিব। আর পাশাপাশি এমন আহামরি তেমন কাজ নাই, নিবেন আর চালানোর মতো এরকম কন্ডিশনে। সবগুলা বাইকে আমি বলবো নিয়ে মোবিলটা ড্রেন দিবেন, কাজের ভিতর বলবো মোবিলটা ড্রেন দিয়ে আপনি আপনার মতো করে চালাবেন। আর এই পালসারটা রাখা যাবে দশ বছর নাম্বার করে এই পালসারটা রাখা যাবে মাত্র আশি হাজারও বলবো না, আশি থেকে আরো কমে দিয়ে দিব, আটাত্তর হাজার, আটাত্তরও না, লাস্ট বলে দেই সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার আজকে নিয়ে নিতে পারবেন আজকে এই পালসারটা। আসবেন তারপর সম্মানই করে দিব, যতটুকু যেটুকু মানে আপনি আসবেন গাড়ি ভাড়ার থেকে তো যতটুকু সম্মানই করে ওটা করে দিব। সাতাত্তর হাজার এটাও ফিক্স থাকবে না, আসলে কিছুটা সম্মান করে দিব। যান পিছনের চাকাটা যদি এক কথায় দেখা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে পিছনের চাকাটা, মানে যাদের দরকার স্পেশাল বাজেট এটা দেখতে পারেন। ওকে, স্পেশালি আজকে যাদের বাজেট আছে তিন তিনটা বাইক নেবেন, স্ক্রিন দেওয়ার নাম্বার তো অবশ্যই যোগাযোগ করুন। ভাইয়া পাল ভালো থাকুন, সুস্থ থাকেন।
পর্যন্তই।
আর যাদের লাগবে স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করুন। কোথায় আসতে হবে, আচ্ছা কোথায় আসতে হবে এটা আমার লোকেশন আমি অলরেডি আমার স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আমি আসলে দুই জায়গায় দৌড়াদৌড়ি করি, যার স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আমি বলে দেবো কোন জায়গায় আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গাজীপুর মীরের বাজার অথবা ঘোড়াশাল এদিকে আসলে পেয়ে যাবেন আপনারা।